দাবি আদায় এখনো অনড় জুনিয়র চিকিৎসকরা। নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয় গতকাল, তা হতাশাজনক। দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে আন্দোলন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতিতে অনড় থাকলেন জুনিয়র চিকিৎসকরা। বৈঠক শেষে জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। অন্যদিকে স্বাস্থ্য ভবনের সামনে খোলা হলো, গতকালই আমরা দেখেছি, গতকাল থেকেই খোলা হচ্ছিল তাঁবু। তাঁবু খুলে ফ্যান সরাচ্ছিলেন ডেকোরেটার্সের কর্মীরা। পুজোর প্যান্ডেলের জন্য খোলা হচ্ছে তাঁবু ফ্যান, এমনটাই জানা যাচ্ছে। এখন কি পরিস্থিতি এই ধর্ণা মঞ্চের সামনে? ভাস্কর রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, এখন কি ছবি দেখতে পাচ্ছ?
একদমই বিশাখা, দেখো একদিকে ধর্ণা মঞ্চের অর্থাৎ যেখানে ধর্ণা চলছে লাগাতার সেখানে প্রচুর জুনিয়র চিকিৎসক এবং সাধারণ মানুষরা রয়েছেন, এবং অন্যদিকে দাঁড়িয়ে এই মুহূর্তে যেটা আপডেট যে আরও একবার প্যানজিবি বৈঠক করছেন জুনিয়র চিকিৎসকেরা। তোমাকে একটু দেখানোর চেষ্টা করব, এই দূরে যে জমায়েত দেখা যাচ্ছে এই জমায়েতের মধ্যে থেকেই কিন্তু প্যানজিবি বৈঠক চলছে। এবং এই প্যানজিবি বৈঠকে মূলত মূল উদ্দেশ্য দুটি। এক, যে ড্রাফট পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবের কাছে মেল মারফত, সেই ড্রাফটের এখনো অবধি কোনো প্রত্যুত্তর আসেনি, সেই বিষয়টি নিয়ে যেমন আলোচনা হবে, অন্যদিকে দাঁড়িয়ে আন্দোলন পরবর্তী ক্ষেত্রে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে। কারণ গতকালকে রাতে যখন আমরা লাগাতার প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছিলাম দর্শকদের, নবান্ন সভাঘর থেকে বেরিয়ে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা তারা কিন্তু জানিয়েছিলেন যে তারা সরকারের ভূমিকায় হতাশ এবং তারা কর্মবিরতি, তার পাশাপাশি যে
এবং তারপর আজকে তারা আরো একটা মেল পাঠিয়েছেন এবং সেখানে তারা নিজেদের দাবি জানিয়েছেন। এদিকে যেখানে, ধন্যবাদ ভাস্কর, এদিকে যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম গতকাল থেকে এই ফ্যান, তাঁবু এই সমস্ত খুলে নেওয়া হচ্ছে, এখানে কোথাও কোথাও অভিযোগ উঠছিল পুলিশের বিরুদ্ধে। এই নিয়ে পুলিশ তাদের তরফ থেকে তাদের অবস্থান একেবারে পরিষ্কার করছেন। বিধাননগরের ডিসি অনিশ সরকার কি বলছেন শুনুন।
যে পুলিশের তরফ থেকে কোনো ডেকোরেটরকে কোনো রকম চাপ দেওয়া হয়নি উঠে যাওয়ার জন্য। আমরা এই ব্যাপারটা জানার পর জুনিয়র ডাক্তারদের সাথেও কথা বলেছি, ওনারাও এটা বলেছেন যে ওনারা এরকম পুলিশের তরফ থেকে কোনো চাপ দেওয়া হচ্ছে এরকম কিছু শোনেননি। আমি আবার বলছি, পুলিশের তরফ থেকে কোনো ডেকোরেটরকে চাপ দেওয়া হয়নি ওঠার জন্যে। জুনিয়র ডাক্তারদের সাথে আমরা এই ব্যাপারে কথা বলেছি এবং আবার আমি ওনাদেরও বলেছি, এখনও বলে রাখছি, যদি জুনিয়র ডাক্তারদের এই সংক্রান্ত কোনো সহযোগিতা আমাদের কাছে যদি দরকার হয়, আমরা ওনাদের সহযোগিতা করতে সবসময় রেডি আছি।
সিবিআই এর নজরে আরজিকরের হাউস স্টাফ, আরজিকরের হাউস স্টাফ আশিস পান্ডে 9 অগস্ট অর্থাৎ অভয়াকে ধর্ষণ খুনের দিন সল্টলেকের গেস্ট হাউসে ওঠে এই আশিস, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। হোটেলের রেজিস্টার এবং সিসিটিভি খতিয়ে দেখছে সিবিআই। আশিস পান্ডের বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে বলেও জানা যাচ্ছে। তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট হেড এই আশিস পান্ডে অভয়া খুনে জড়িত বলে সন্দেহ তদন্তকারীদের। হোটেল কর্তৃপক্ষকে নথি সহ তলব সিজিওতে।
আমি তো কিছু জানি না। হ্যাঁ বলুন। হোটেলে উনি বুকিং করে এসেছিল, ওনার গেস্টের নাম আছে আশিস কুমার পান্ডে।
আচ্ছা, তারপরে
ওটা আছে 9/8/24 কুমার পান্ডে।
তারপরে কতক্ষণ ছিল সেখানে? 9 তারিখ পুরো গোটা দিন ছিলেন?
হ্যাঁ, একদিন ছিলেন, পরের দিন উনি চেক আউট করেছেন। এবার ওনার
সেই কারণে আপনাকে ডাকা হয়েছে, তাই তো?
9 আগস্ট সল্টলেকের গেস্ট হাউসে এই আশিস পান্ডে ছিলেন এমনটাই জানা যাচ্ছে। সল্টলেকের একটি গেস্ট হাউসে তিনি ছিলেন এবং সরাসরি অভয়া খুনের সঙ্গে তার যোগ রয়েছে এমনটাই সন্দেহ তদন্তকারীদের তরফ থেকে, এবং সেই জন্য তাকে আজকে সিজিওতে ডাকা হয়েছে। যদিও তিনি নিজে দাবি করছেন যে তার কোনো কিছুই জানা নেই, তিনি সমস্ত বিষয়ে একেবারে কিছুই জানেন না এমনটাই বলছেন। তিনি বলছেন যে তাকে ডাকা হয়েছে তাই তিনি হাজিরা দিতে এসেছেন, কিন্তু কেন ডাকা হয়েছে, এর সঙ্গে তার কি যোগ রয়েছে তিনি কোনো কিছুই বুঝতে পারছেন না। বরং তিনি বলছেন তার সঙ্গে এই ঘটনার সঙ্গে তার নিজের কোনো যোগ নেই। রামপুরহাট মেডিকেলে উত্তরবঙ্গ লবের যোগ, পরীক্ষায় নম্বর দুর্নীতি নিয়ে অভিযোগ। রামপুরহাট মেডিকেলে অভিযোগ, অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের। অভিজ্ঞদের মদতে মেডিকেলে বহিরাগতরা, ফোনে পড়ুয়াদের হুমকি দেওয়ার অভিযোগ।
রহমান, কিন্তু তার পাশে এই ছেলেটাকে, এই আননোন ছেলেটাকে, এই ছেলেটা যাকে ফুলের মালাটা তুলে দেওয়া হচ্ছে, এই ছেলেটাকে, এই ছেলেটা কে? এ কলেজে ঢোকার পারমিশনটা কি করে পেলো? কলেজের একটা অফিসিয়াল, যেখানে মেডিকেল কাউন্সিলের অফিসিয়াল একটা প্রোগ্রাম সেমিনার হচ্ছে আমাদের কলেজে, সেখানে এই ছেলেটা কি করছে? এর নামে হাজার অভিযোগ আছে। আমাদের প্রত্যেকটা কলেজের ছেলেগুলোকে ফোন করে তাদেরকে বিভিন্নভাবে পলিটিক্যালি ইনফ্লেট করা, থ্রেট দেওয়া এবং তাকে মদত দিয়েছেন। দেখুন, বলতে হবে না আমাদের, দেখে নিন, 1 আগস্টে তখন এটা করা হয়। আমি ধরে নিচ্ছি যে তখন মেডিকেল কাউন্সিলের কমিটির মেম্বার হচ্ছে ডক্টর অভিজ্ঞ, যার নামে এখন ভুরি ভুরি অ্যালিগেশন, তার পাশে মুস্তাফিজুর রহমান, কিন্তু তার পাশে এই ছেলেটাকে, এই আননোন ছেলেটাকে, এই ছেলেটা যাকে ফুলের মালাটা তুলে দেওয়া হচ্ছে, এই ছেলেটাকে, এই ছেলেটা কে? এ কলেজে ঢোকার পারমিশনটা কি করে পেলো? কলেজের একটা অফিসিয়াল, যেখানে মেডিকেল কাউন্সিলের অফিসিয়াল একটা প্রোগ্রাম সেমিনার হচ্ছে।
স্যার আপনাদেরকে ম্যাম বলেছেন 12টার মধ্যে হোস্টেল ছেড়ে দিতে হবে।
যে অভিযোগ উঠে আসছে।
ম্যাম এটাই বললেন যে সেকেন্ড ইয়ার যারা আছে, নতুন যারা এক্সটার্ন আছে তাদেরকে আমরা কোনো হোস্টেল দিইনি, তোমাদেরকেও হোস্টেল দেওয়া হবে না, এই বলে আমাদেরকে হোস্টেল থেকে রিমুভ করে দেওয়া হয়।
রামপুরহাট মেডিকেল কলেজে উত্তরবঙ্গ লবির যোগ, পরীক্ষায় নাম্বার দুর্নীতি নিয়ে এবার অভিযোগ, অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের।
কিছুদিন আগে মার্কস ম্যানিপুলেশন এবং পরীক্ষা দুর্নীতি নিয়ে একটা আমরা ডেপুটেশন প্রিন্সিপাল ম্যাডামের কাছে দিয়েছিলাম এবং সেটা নিয়ে আজকে আমরা জানতে গেছিলাম যে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন, এবং সেই নিয়েই আমাদের বিভিন্ন কথাবার্তা বলা হয়। ফ্যাকাল্টি মেম্বার্স কিংবা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা সমপদক্ষেপ দেখতে চাইছি। এবং আজকে ওনারা এক বাক্যে স্বীকার করেছেন যে প্রাক্তন যিনি ডিন ছিলেন ডক্টর কৌশিক কর, যিনি এখন জয়েন্ট ডিএমই, ওনার সময় এই দুর্নীতি সব থেকে সর্বোচ্চ সীমায় পৌঁছায় এবং তারপর ডক্টর স্বরূপ সাহা যিনি ডিন হন উনিও এর সঙ্গে জড়িত। এই নিয়ে আমরা সমস্ত আমাদের কথোপকথন জানাই এবং সেটা আমরা লিখিতভাবে জমা দেবো।
ছাত্রদের একটা দাবি, এটা ওরা আগেও লিখিত দিয়েছে, সেটা আমরা ইউনিভার্সিটিতে পাঠিয়েছি। যে আর ওরা যে সাবজেক্টগুলোর কথা বলেছেন সেই এইচওডিরাও আজকে ছিলেন, ওটা ইউনিভার্সিটিতে পাঠিয়েছি। ইউনিভার্সিটি যেরকম আমাদের বলবেন বা যা করবেন, ডাকলে আমরা যাব। পরীক্ষা নেন, কন্ডাক্ট করেন এইচওডিরা, তারাই নাম্বার আপলোড করেন স্টুডেন্ট সেকশন থেকে, তাদের প্রেজেন্সে তাদের কাছেই হার্ড কপি থাকে, প্রিন্সিপালের কাছে কিছু থাকে। এটা মিথ্যে অভিযোগ, আমার ঘরে কেউ আসেনি বা আমি কোনো পরীক্ষা নম্বরের সঙ্গে। সব কলেজেই তো থ্রেট কালচার চলছে, সেটাকে আমরা দূরমুখী করতে চাইছি, ছাত্ররাও চাইছে।
আজ পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের অভিযানে গিয়েছিলেন চিকিৎসকরা। দাবি আদায় যারা নবান্নে একদিকে জানি আমরা বৈঠক করা হয়েছে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে, অন্যদিকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করার দাবিতে আজ পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল অভিযানের ডাক আন্দোলনকারী চিকিৎসকদের। মেডিকেল কাউন্সিলের 9 সদস্যের প্রতিনিধি দল ডেপুটেশন দিলেন মেডিকেল কাউন্সিলের এই প্রতিনিধি দলের সদস্যরা।
না, কোথাও কোনো লিখিত নির্দেশ নেই, মেডিকেল কাউন্সিলের কোনো মিটিং নেই, কোনো বিধি নিয়ম মেনে করা হয়। নিয়ম হচ্ছে মেডিকেল কাউন্সিলের যারা সদস্য মিটিংয়ে বসে তাদের 2/3 মেজরিটিতে তার বিরুদ্ধে অভিযোগ যেগুলি আছে সেগুলিকে মেনে নিয়ে সিদ্ধান্ত নিতে। প্রেসিডেন্ট মেডিকেল কাউন্সিল সুদীপ্ত রায়ের নির্দেশে। উৎপল বন্দ্যোপাধ্যায়।
আজ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করার দাবি নিয়ে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল অভিযানের ডাক দেন আন্দোলনকারী চিকিৎসকরা এবং তারা সেই চিকিৎসকদের যে প্রতিনিধি দল তার ডেপুটেশন দিতে গিয়েছিল মেডিকেল কাউন্সিলের দফতরে, সেই ছবি আমরা দেখছি যখন তারা স্লোগান দিতে দিতে বেরিয়ে আসছেন ডেপুটেশন দেওয়ার পর।
পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের দফতরে আজ ডেপুটেশন দিলেন চিকিৎসকরা, আন্দোলনকারী চিকিৎসকরা। তারা আজ তাদের তরফ থেকে যে কর্মসূচি, তারা মেডিকেল কাউন্সিল অভিযানের ডাক দিয়েছিলেন।